যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মাহফুজের যে ঘটনা, that means মাহফুজের দিকে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া একটা বাচ্চা ছেলে যে পানির বোতল ছুঁড়ে মেরেছে এবং অপ্রত্যাশিতভাবে তার গায়ে লেগেছে, মাথায় লেগেছে, এই দৃশ্যটা Mahfuj নিজেই এক্সপেক্ট করেছিলেন, এটা Mahfuj নিজেই চেয়েছিলেন। এটা সত্যি চমৎকার দৃশ্য, এমনটাই ব্যাখ্যা করছেন মাহফুজের এক সহযোদ্ধা, বন্ধু, সম্ভবত ব্যাচমেট ঢাকা ইউনিভার্সিটির এবং এনসিপির গুরুত্বপূর্ণ মেধাবী নেতা। মাহফুজের এই ঘটনার পক্ষে বিপক্ষে বা এটা নিয়ে শত শত বিশ্লেষণ আমাদের সামনে পড়ছে। তো আমার কাছে মনে হয় মোল্লা মোহাম্মদ ফারুক আহসান তিনি এই বিষয়টাকে যেভাবে দেখেছেন বা যেভাবে বিশ্লেষণ করেছেন এটা বেস্ট, এর চাইতে ভালো কোনো বিশ্লেষণ হয় না। আমি বিশ্বাস করি আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন, এটা তুলে ধরা দরকার। এই ধরনের দৃষ্টিভঙ্গিগুলো আপনারা প্রচার করুন এবং আপনারা ধারণ করুন। চমৎকার। নাহিদ যখন, মোল্লা মোহাম্মদ ফারুক আহসান লিখেছেন, নাহিদ যখন উপদেষ্টা হিসেবে জগন্নাথের ছাত্রদের কাছে গেল তখন নাহিদকেই দুয়োধ্বনি দিয়েছে জগন্নাথের ছাত্ররা। এর মানে এই যে ভুয়া ভুয়া বলা, এটা নাহিদের ক্ষেত্রে হয়েছে, আসিফের ক্ষেত্রেও হয়েছে। এবং এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য যে একজন রানিং উপদেষ্টা জনসমাবেশের মধ্যে ঢুকে যান দাবি দেওয়া শুনতে এবং তাকে ভুয়া ভুয়া বলেন এবং তারপরও তাদের সাথে কথা বলে এটা সমাধান করেন। মানে এমন গণতান্ত্রিক দৃশ্য বাংলাদেশে অকল্পনীয় ছিল। পাঁচ আগস্ট আমাদেরকে এই দৃশ্য দেখিয়েছে। নাহিদ যা শুনে চলে এসেছে, নাহিদ তখন এনসিপির সভাপতি ছিল না, প্রভাবশালী উপদেষ্টা ছিল। এর মানে দেখেন নাহিদ বিষয়টা কিভাবে ডিল করেছে, কত সুন্দরভাবে। তাকে ভুয়া ভুয়া দুধ্বনি দিয়েছে, তিনি শুনে চলে এসেছেন, কই কোনো অঘটন তো ঘটেনি। তিনি তো হুমকি দামকি দেননি, তিনি তো বলেননি যে এটা জামাত শিবির করেছে, এটা স্যাবোটাস, স্যাবোটুর খুঁজে বের করুন। কিন্তু মাহফুজের আচরণটা দেখেন কতটা ভারসাম্যহীন। তিনি একবার বলেন ভিসিকে, শিক্ষকদেরকে, যেগুলো কারা করতেছে আমি জানি, আপনারা খুঁজে বের করুন। আচ্ছা, আপ তুমি জানলে তাহলে তাদেরকে খুঁজে বের করতে বলেন কেন? আবার তার উপর যখন পানি নিক্ষেপ করা হলো, পানির বোতল, তারপরে সাংবাদিকদের বলেন যে আমরা জানি কারা, নাম বললাম না, তা আপনার গণমাধ্যম কর্মীরা খুঁজে বের করুন, আশা করি পুলিশ খুঁজে বের করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী। তুমি যদি জানো তাহলে বলে দাও, তাহলে আবার এরা খুঁজে বের করবে। তো জানো নাম টাম বলে ধরিয়ে দাও, এটা নিয়ে এত ঝামেলা রাজনীতি করার সুযোগ দেখো না। মানে তার কথার মধ্যে কিন্তু ব্যালেন্স নাই, কথার এক অংশের সাথে আরেক অংশ মিলে না। একবার বলে যে আমি জানি, নাম বলবো না, আরও বলে যে আপনার খুঁজে বের করুন। এত ফাও কাজ দরকার কি? আপনি জানলে, আপনি তো মন্ত্রী, আপনি বলেন যে কে।
কিছুদিন আগে আসিফের ক্ষেত্রে ব্যাপারটা আরেকটু অন্যরকম হলো। পিএসসি সংস্কার ইস্যুতে অনশনের ঘটনায় আসিফ এসে তিন ঘন্টা অপেক্ষা করার পরে এরপর অনশনকারীরা বসতে রাজি হয়েছে আসিফের সাথে। এরপর পিএসসির লোকজন নিয়ে দাবি মেনে নিয়েছে। আপনি চিন্তা করতে পারেন, একজন প্রভাবশালী বা অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী, আসিফের যে মন্ত্রণালয়, এটা দীর্ঘদিন বাংলাদেশে প্র্যাকটিস ছিল যে ওইটাই প্রধানমন্ত্রীর পরের পোস্ট। যেমন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, সাধারণত দলের যিনি সেক্রেটারি ছিলেন তিনি হতেন, দলের সভাপতি হতেন প্রধানমন্ত্রী, আর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী হতেন দলের সেক্রেটারি। এই প্র্যাকটিস দীর্ঘদিন যাবৎ চলছিল বিএনপি আমলে। পরে ওবায়দুল কাদেরকে ঘিরে এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার মানে আসিফের মন্ত্রীটা আপনি একটু তুলনা করলে বোঝা যায় যে ডক্টর ইউনূসের পরের অবস্থান, সেই প্রভাবশালী উপদেষ্টা তিন ঘন্টা এসে বসে আছে। আন্দোলনকারীদের, অনশনকারীদের স্যাবোটাস, স্যাবোটুর নাকি এগুলো বলেছে, কোনো হুমকি দামকি দিয়েছে? আর মাহফুজ কি করেছে? এই দেখো নিব কারা করেছে, এটা টলারেট করবো না, এক্ষেত্রে আমরা স্ট্রিক্ট হব, কঠোর হব, ইত্যাদি ইত্যাদি। কিছুদিন আগে আসিফের ক্ষেত্রে ব্যাপারটা আরেকটু অন্যরকম হলো। মাহফুজের ব্যাপারটাও একই। Mahfuj রাতে গেছে তাদের দাবি দেওয়া নিয়ে কথা বলতে, সময় চাইতে। মাহফুজকে ভুয়া ভুয়া বলা হয়েছে, আর একটু বাজে কাজ হয়েছে, সে বোতল ছুঁড়ে মারা হয়েছে। এখন বোতল ছুঁড়ে মারা, এটা মোল্লা মোহাম্মদ ফারুক কিভাবে বলছেন যে এটা আরেকটু বাজে কাজ, মানে এটা মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি। আর এ ধরনের প্র্যাকটিস উন্নত বিশ্বে আছে ডেমোক্রেসিতে, অবশ্যই এটা অপরাধ, কিন্তু প্র্যাকটিস আছে, এটা বলছি। এটাকে অন্য সবাই মানে মাহফুজ এমনভাবে নিয়েছে যে ফাটাকেষ্ট, যে একদম খেয়ে ফেলবে, মানে জামাত শিবির সবাই পরিকল্পিতভাবে সর্বশক্তি প্রয়োগ করে হয়তো মাহফুজকে এরকম আঘাত করেছে। ডেইলি স্টার বা এই মাহফুজগঞ্জ এভাবে রিপ্রেজেন্ট করছে, বিষয়টা প্রেজেন্ট করছে। কিন্তু এই মোল্লা ফারুক কত সুন্দর ব্যবস্থা করেছে, আরেকটু বাজে কাজ হয়েছে যে বোতল ছুঁড়ে মারা হয়েছে। মানে এটা এটাই হচ্ছে নিরপেক্ষ বিশ্লেষণ। এখানে ঘটনার বাড়িয়ে বলা বা এটা নিয়ে কোনো রাজনীতি করা হয়নি এই ফারুকের ব্যাখ্যায়। এগুলো কিন্তু গত চুয়ান্ন বছরে কেউ স্বপ্নেও চিন্তা করতে পারে নাই। দাবি দেওয়া আন্দোলন চলাকালীন মন্ত্রী পর্যায়ের কেউ যাবে, যে কথা শুনবে, সেই মন্ত্রীদের আবার ভুয়া ভুয়া বলা, তিন ঘন্টা বসিয়ে রাখা যাবে কিংবা মন খুলে গালিগালাজ করা যাবে, এটা কেউ কল্পনাও করেনি। এই স্বপ্ন পূরণের জন্যই নাহিদ, আসিফ, মাহফুজরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে। এর মানে এই যে দৃশ্যটা, মাহফুজকে ভুয়া ভুয়া বলা, হ্যাঁ হয়তো পানির বোতলটা প্রত্যাশা করেনি, কিন্তু সেটা আহামরি কিছু না। এই দৃশ্যটা মাহফুজরাই প্রত্যাশা করেছিল বা এটা চেয়েছিল, এই জন্যই তারা লড়াই সংগ্রাম করেছিল। আমি এই দিকে এই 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 পার্সপেক্টিভ বিবেচনা এটা বললাম। এই স্বপ্ন নিয়ে দুই হাজারের বেশি মানুষ জীবন দিয়েছে। বাংলাদেশ যে কারো বাপের না, কোনো মন্ত্রী মিনিস্টার কিংবা নেতার না, এটাই প্রমাণের জন্য। এখানে আরেকটা জবাব হয়েছে, ওই যে বলে না এক গ্রুপ বের হয়েছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, তো বাংলাদেশ তোর বাপের যে বাংলা ছাড়বে, তার একটা জবাব হয়েছে এখানে। বিশ্বাস করি, আমি মনে করি মন্ত্রী, মিনিস্টার এবং দায়িত্বশীল ব্যক্তিদের গালিগালাজ করার অবাধ স্বাধীনতা থাকা উচিত।
তা মাহফুজকে গালিগালাজ যেটা করছে অনেকে, এটা থাকা উচিত, এটা ভালো, এটা আমি আগে থেকেই বলে আসছি। তবে শারীরিক আঘাত এটা সমর্থনযোগ্য না, শারীরিক আঘাত অ্যাভয়েড করা উচিত, সেটা যে কোনো ফর্মেটেই। আর জনগণের কাছেই মন্ত্রীরা যাবে, মন্ত্রীদের কাছে জনগণ আসবে না। আমি প্রত্যাশা করি যে দলেই পরবর্তীতে ক্ষমতায় যাক না কেন এই সংস্কৃতি অব্যাহত থাকবে। এর মানে গালাগালিটি তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। তবে এই মোল্লা ফারুক একদম নিরপেক্ষভাবে তিনি এই বিষয়টা উপস্থাপন করেছেন, এটাই হচ্ছে সমাধান। এখন Mahfuj যদি ওটা অ্যাভয়েড করে যায় বা নিজ গুণে ক্ষমা করে দেয় ওই ছেলেকে, বিষয়টা এখানে সেটেল। আর Mahfuj এটা নিয়ে বাড়াবাড়ি করলে মাহফুজের অনেক ক্ষতি হবে। কি ক্ষতি? জনগণ মাহফুজকে আরো খারাপ বলবে, আরো বেশি গালাগালি করবে। ফারুককে ধন্যবাদ এত সুন্দর একটা এই শত বিভাজনমূলক বক্তব্য, পক্ষে বিপক্ষে আঘাত প্রতিঘাত, আমৃত্যু আঘাত, এর মধ্যে এত সুন্দর একটা ব্যাখ্যা উপস্থাপন করার জন্য। আমি বিশ্বাস করি এনসিপি বা এই ছাত্র সংসদ এই নেতারা এই ফারুকের মতো নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ এবং বাস্তবসম্মত গণতান্ত্রিক বিশ্লেষণ ধারণ করবেন।